আজকে পেঁপের শাক মা বা ঘন্ট যে যেটাই বলো, আমি পেঁপেটি এই গ্রেটারের সাহায্যে ভালো করে ধুয়ে কুড়িয়ে নিয়েছি। দেখো, নিয়ে লবণ দিয়ে মেখে রেখেছি। ওটার সঙ্গে আমার একটা আলু পিস পিস করে কেটে রেখেছি, নারকেল কুড়িয়ে নিয়েছি, মশলা জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রঙের জন্য কাশ্মীরের লঙ্কা। এখন আমি পরপর ভাজা করে নেব। কড়াইতে তেল দিয়েছি, এখন হলুদ নুন মেখে আলু আর হলুদ আর নুন মেখে আলুটি ভাজা করে নেব। আমি নুন দিয়ে পেঁপেটা মেখে রেখেছি, কষটা চলে যাবে এইভাবে চিপে আমি জলটা ফেলে নেব। আবার আলুটি ভাজা করে নিয়েছি, পেঁপেটিও ভাজা করে নিয়েছি। ভাজা কড়াইতে আমি এখন ফোড়ন দেব। গোটা জিরা, লং, এলাচি, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা ভাজা করে নিই। গ্যাসটা একদম কমিয়ে আমি ফোড়ন দেব। এটার মধ্যে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা ডো করে রেখেছি, ওটা দিয়ে দেব। একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। ভাজার মধ্যে আমি হলুদ দিয়েছি, একটু হলুদ দেব।
ভাজার মধ্যে নুন দিয়েছি, পরিমাণ মতো নুন দেব। এখন ভালো করে কষে নিই। দেখো আমার ফোড়নটা কষে গেছে। এখন নারকেল কুড়িয়ে রেখেছি, ওটা দিয়ে দেব। নারকেলটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই। পেঁপে কুড়িয়ে রেখেছিলাম, ভাজা করেছি, আলু ভাজা, ওগুলো দিয়ে দেব। সব উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। আমার পেঁপে শাক বা ঘন্ট যে যেটাই বলো, এটা নিরামিষ করেছি। আমার পেঁপের শাকটা ফোড়নের সঙ্গে মিশে গেছে। এখানে আমি ধুয়ে একটু অল্প করে জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছি। একটু ঢাকনা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাক। আমার পেঁপে ঘন্টটা হয়ে গেছে। দেখো কি সুন্দর মিশে গেছে। পরিমাণ মতন হলুদ নুন দিয়েছি, দুইটা কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি, ওটা দিয়ে দেব। এখানে কিশমিশ, কাজু বাদাম, চীনা বাদাম দিয়ে দেব। পরিমাণ মতন চিনি দিয়ে দেব। নিরামিষ তো একটু ঘি লাগবে। গরম মশলার গুঁড়ো। সব উপকরণগুলি মিশিয়ে নিই। সব উপকরণগুলি আমি মিশিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখে দিয়েছি। তোমরা এইভাবে একদিন হলো বাড়িতে পেঁপে শাক বা ঘন্ট যে যেটাই বলো আমাকে কমেন্ট করে বলবে। আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। এখন বাটিতে সার্ভ করে নেব। দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আমার পেঁপের ঘন্টটা হয়ে গেছে নিরামিষ। তোমরাও এইভাবে একদিন হলো বাড়িতে করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে বলবে। আমরা পেঁপের শাক বলি, তোমরা কি বলো জানি না, আমাকে কমেন্ট করে বলবে। আমরা পেঁপের ঘন্ট বলা যায়, নিরামিষ। সব উপকরণগুলি তোমাদেরকে দেখাই দিয়েছি। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো, সবাই সবাই পাশে থাকবে।